একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর প্রতিটি ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অনুরোধে বাংলার সম্পূর্ণ সাজেশান নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ গল্প কবিতা তোমরা তো স্কুল থেকে পড়ছই, কিন্তু সেই গল্প কবিতা প্রবন্ধ থেকে কোন কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনগুলো তোমাকে বেশি করে প্র্যাকটিস করতে হবে, আজকের ভিডিওতে সে বিষয় নিয়ে তোমাদের কমপ্লিট গাইড করব। তোমরা জেনে আনন্দিত হবে, প্রতিটা গল্প বা কবিতা থেকে মাত্র দু তিনটে করে প্রশ্ন আজকের এই ভিডিওতে তোমাদের বলা হয়েছে। তাই সম্পূর্ণ বিষয়টা জানতে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখো। সম্ভব হলে এই ভিডিওটা তোমার সহপাঠী অন্যান্য বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতেও কিন্তু একেবারেই ভুলো না। তাহলে বন্ধুরা আমরা এবার দেখে নিচ্ছি মূল সাজেশান।
গল্প কর্তার ভূত, এই গল্প থেকে মোট তিনটে প্রশ্ন তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এক দাগ, ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা, ভূতকে মানলে কোনো ভাবনা নেই। কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে? ভূতকে মানলে কেন ভাবনা নেই? এই উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটি। দুই দাগ, ওরে অবোধ, আমার ধরারও নেই ছাড়ারও নেই, তোরা ছাড়লেই আমার ছাড়া। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য। কে কাদের অবোধ বলেছেন? উক্তিটির তাৎপর্য আলোচনা করো। এই গল্প থেকে 3 নাম্বার যে প্রশ্নটি তোমাকে প্র্যাকটিস করতেই হবে তা হলো, ভূতের নায়েব ভুতুড়ে জেলখানার দারোগা, এই ভুতুড়ে জেলখানার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই তিনটে প্রশ্ন প্রথম গল্প থেকে ভালো করে প্র্যাকটিস করো। আর তোমাদের স্কুলে স্যারেরা যদি ক্লাসে বলেন কর্তার ভূত নামকরণের সার্থকতা পড়তে, তবে সেটা পড়তে পারো, নচেত স্কিপও করতে পারো। পরের গল্প তেলেনা পোতা আবিষ্কার। এখান থেকে কি পড়বে? প্রথম প্রশ্নটা এবারের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। তেলেনা পোতায় যাওয়ার কারণ কি? একে আবিষ্কার কেন বলা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, কে নিরঞ্জন এলি? নিরঞ্জন কে? কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল? তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে খাতায় লিখে রেখে দিও। যে যে গল্প হয়ে গেছে সেখান থেকে এই এই প্রশ্নগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। এই গল্প থেকেও তোমাদের জন্য তিনটে প্রশ্ন বাছাই করা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, আমার কথার নড়চড় হবে না। লাইনটা এটাও দিতে পারে বা দিতে পারে না মাসিমা আর পালাবো না। মূল প্রশ্ন হচ্ছে, বক্তা কি নিজের কথা রাখতে পেরেছিলেন? ধরো প্রথম লাইনটা দিল, আমার কথা নড়চড় হবে না, বক্তা কাকে কোন কথা দিয়েছিলেন? তিনি কি নিজের কথা রাখতে পেরেছিলেন? এই তিনটে প্রশ্ন তোমরা পড়বে। তোমাদের কাছে আবারও অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
এবার ডাকাতের মা, এই ভিডিওতে 1 আর 2 দাগে যে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে দুটো কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ডাকাতের মা গল্প অবলম্বনে সৌখীর মা বা ডাকাতের মায়ের চরিত্র আলোচনা করো। এটাকে একটু ঘুরিয়ে দিতে পারে, ডাকাতের মা বা সৌখীর মায়ের মাতৃত্বের পরিচয় দাও। এটাকে খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে। আর দ্বিতীয় প্রশ্নটা দেখো, অনেকভাবে লাইন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। এতক্ষণে বোঝে সৌখী ব্যাপারটা, কোন ব্যাপারটা, সে কিভাবে তা বুঝেছিল, এটাকেই ঘুরিয়ে দিল। ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কে ছেলের নামে কলঙ্ক এনেছে, কিভাবে এনেছে, এটাকেই ঘুরিয়ে দিল। আজ যে ব্যাপার অন্য, কোন দিনটির কথা বলা হয়েছে, আগের ব্যাপারের সঙ্গে সেই দিনের পার্থক্য কোথায়। এই দুই দাগে দেখো এই প্রশ্নটাকে নানাভাবে ঘুরিয়ে আসতে পারে, এটা তোমরা খুব গুরুত্ব দিয়ে এবারের জন্য প্র্যাকটিস করবে। তিন দাগ, পেশকার সাহেব কিভাবে তার হারিয়ে যাওয়া লোটার সন্ধান পেয়েছিলেন সেটা গল্প অবলম্বনে লেখো। এখান থেকে আরও দুটো প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, যেহেতু এই গল্পটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। চার দাগ, জেল থেকে কিভাবে রেমিশন পেয়ে সৌখী বাড়ি ফেরে এবং কেমনভাবে তার মায়ের সঙ্গে দেখা হয়, এই অংশটা বই থেকে পড়ে রাখবে। আর সৌখীর বাবার আমলের সঙ্গে সৌখীর আমলের ডাকাত দলের সদস্যদের যে মানসিকতার বদল ডাকাতের মা দেখেছে বা ডাকাতের মা অনুভব করেছে সেটা আলোচনা করো। এই দুটো প্রশ্নও তোমরা একটুখানি ভালো করে দেখে রাখবে। যে প্রশ্নগুলো তোমাদের দেখালাম সেগুলো প্র্যাকটিস আছে তো? কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধে হলে অবশ্যই আমাকে কমেন্টে সেটা লিখে জানিও, পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে অবশ্যই আমি আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা ভালো লাগলে যারা এখনও লাইক করনি ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। এবার প্রবন্ধ সুয়েজ খালে হাঙর শিকার। হবে এক দাগ, হে ভারতের শ্রমজীবী, শ্রমজীবী সম্পর্কে স্বামীজির ধারণা ও মতামত, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একদম প্রবন্ধের শেষের দিকে শ্রমজীবী মানুষ সম্পর্কে স্বামীজি যা যা বলেছেন সেটা খুব ভালো করে আত্মস্থ করবে। দ্বিতীয় প্রশ্নটা দেখো, এখানে তিনটে প্রশ্ন একসঙ্গে দেওয়া আছে। এক, জাহাজের পেছনে হাঙর ভেসে বেড়ানোর দৃশ্য, টোপ খুলে হাঙর পালানোর দৃশ্য আর হাঙর শিকারের ঘটনা। এই তিনটেই বই থেকে খুব ভালো করে পড়ে রাখবে, এর মধ্যে থেকেও একটা দিতে পারে। তিন দাগ, প্লেগ রোগের সংক্রমণের সম্ভাবনায় লেখক ও তার সহযাত্রীরা কোন কোন সমস্যায় পড়েছিল তা আলোচনা করো। গালিলীয় প্রবন্ধ থেকে প্রথম প্রশ্ন, নিজের দূরবীন দিয়ে গালিলীয় কি কি আবিষ্কার করেছিলেন, এই আবিষ্কার সনাতনপন্থীদের মধ্যে কি প্রভাব ফেলেছিল। একই সঙ্গে পড়বে খ্রিস্টান ধর্মযাজকেরা কেন তার বিরোধিতা করেছিল। দুই দাগ, ভেনিস কর্তৃপক্ষের কাছে গালিলিওর কদর কেন বেড়ে গিয়েছিল, এর পরিণাম কি হয়েছিল? তিন দাগ, শিক্ষিত জনসাধারণের কাছে প্রচারের জন্য গ্যালিলিও কোন পন্থা ধরেছিলেন? তার জীবনের শেষ 9টি বছরের বর্ণনা দাও, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটাকেই একটু ঘুরিয়ে দিল, এই স্বভাব তার শেষ জীবনের অশেষ দুঃখের কারণ হয়েছিল। কোন স্বভাব, কেমনভাবে তার দুঃখের কারণ হয়েছিল, এটাও কিন্তু ওই শেষ 9টি বছরের বর্ণনা দাও, সেই উত্তরটাই কার্যত হবে। এবার আমরা কবিতা অংশের সাজেশন দেব। তোমাদের সিলেবাসে থাকা সবকটা কবিতা লাইন ধরে ধরে আলোচনা করে কিন্তু আমি ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশানে তাদের জন্য একটা লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করো, দেখে নাও তোমাদের জন্য পোস্ট করা সবকটা কবিতা এবং তার আলোচনা। প্রথম কবিতা নীলধ্বজের প্রতি জনা, এখান থেকে পড়বে। প্রথম প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনা অর্জুনের কাপুরুষতার কোন কোন দৃষ্টান্ত তার স্বামীর কাছে পত্র মারফত তুলে ধরেছিল? দ্বিতীয় প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কিভাবে ধ্বনিত হয়েছে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। আর তিন দাগের প্রশ্ন, কিন্তু বৃথা এ গঞ্জনা, বক্তা কে, তিনি কাকে গঞ্জনা করেছিলেন, কেন তার মনে হয়েছে এই গঞ্জনা বৃথা? পরের কবিতা বাড়ির কাছে আরশিনগর, এখান থেকে প্রথম যে প্রশ্নটা পড়বে, তবু লক্ষ যোজন ফাঁকরে, কাদের মধ্যে এই ব্যবধান, একত্র থেকেও এই ব্যবধান কেন বা এই ব্যবধানের তাৎপর্য কি? দুই দাগ, আমি বাঞ্ছা করি দেখব তারি, বক্তা কাকে দেখতে চান, কিভাবে তার দর্শন পাওয়া সম্ভব? তিন দাগ, বাড়ির কাছে আরশিনগর কবিতায় বাউল সাধনার যে গোপন তত্ত্ব আর কি প্রকাশিত হয়েছে বা গুহ্য তত্ত্ব প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। এই তিনটে তোমরা এখান থেকে পড়বে। পরের কবিতা দীপান্তরের বন্দিনী, এখান থেকে কি পড়বে? প্রথম প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। দীপান্তরের বন্দিনী কবিতায় বিদ্রোহী কবির স্বদেশ প্রেম কিভাবে প্রকাশিত হয়েছে আলোচনা করো। এটাকেই ঘুরিয়ে দিল, বন্দিনীকে মুক্ত করার জন্য কবির যে আকুলতা কবিতায় ফুটে উঠেছে তা আলোচনা করো। এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন করবে, দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক, এটা তাৎপর্য আলোচনা। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। পরবর্তী ভিডিওতে আমরা গুরু নাটক আর তোমাদের বাংলার যে দ্বিতীয় পাঠ্যপুস্তক অর্থাৎ শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস ও ভাষার আর কি যে বইটা রয়েছে সেখান থেকে কিন্তু সাজেশন পোস্ট করব। দেখে নিচ্ছি পরের কবিতা, অন্তিম কবিতা নুন। এক দাগ, আমরা তো সামান্য লোক, কে কোন প্রসঙ্গে এ কথা বলেছেন, সামান্য লোক শব্দের তাৎপর্য। দুই দাগ, শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণা এই কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। চলে যাব পরের অংশ, গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো।
বাড়ির মালিকের অবশ্য বিলাপ করার কোনো কারণ ছিল না। মালিকের নাম কি? তার বিলাপ করার কারণ ছিল না কেন? এটাকেই ঘুরিয়ে দিল, দেবদূত বা ডানাওয়ালা বুড়োর আবির্ভাবে পেলাইও ও এলিসেন্দার দারিদ্রতা কিভাবে দূর হয়েছিল, এটা করবে। দ্বিতীয় পড়বে পাদ্রে গোনসাগা কে, তিনি কেন এসেছিলেন, বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকেরা কি ভেবেছিল। তিন দাগ, পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে কারা কেন চুপচাপভাবে দাঁড়িয়েছিল, পড়ে থাকা শরীরটার বিবরণ নিজের ভাষায় লেখো। অর্থাৎ পেলাইও এলিসেন্দা যখন ডানাওয়ালা বুড়োকে প্রথম দেখে কেমন দেখেছিল সেটার বর্ণনা। চার দাগ, এটাও খুব গুরুত্বপূর্ণ, এলিসেন্দা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল, কি দেখে এই নিঃশ্বাস, তারপর কি ঘটেছিল। আজকের অন্তিম কবিতা শিক্ষার সার্কাস, এখান থেকে তোমাকে মাত্র দুটো প্রশ্ন পড়তে হবে। এক, শিক্ষার সার্কাস কবিতার নামকরণ আলোচনা করো, অথবা এটাকেই ঘুরিয়ে দিল, কবিতা অবলম্বনে শিক্ষাকে সার্কাসের সঙ্গে কেন তুলনা করা হয়েছে তা আলোচনা করো। আর দুই দাগে করবে, আমাদের দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে শিক্ষার সার্কাস কবিতায় যে অনাস্থা বা সমালোচনা প্রকাশ করা হয়েছে তা আলোচনা করো, কিংবা এটাকেই একটু ঘুরিয়ে লেখো, জ্ঞানের অভাব শিক্ষার সার্কাস কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো।
এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশান। তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগছে যে গুরু নাটক আর দ্বিতীয় বাংলার বই অর্থাৎ শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস ও ভাষা, এই যে বইটা রয়েছে সেই অংশের সাজেশান আমরা কবে দেব? তোমাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে সেই সাজেশান ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আগামী 10-15 দিনের মধ্যেই পোস্ট করে দেব। তোমরা যদি ভিডিওটা পেতে বা দেখতে ইচ্ছুক হয়ে থাকো আমাকে কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলো না। আরও একটা আনন্দের সংবাদ, তোমরা সবাই দাবি করেছিলে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের আমাদের Samrat Exclusive Suggestion বই আছে, তোমরা প্রত্যেকেই জানো, মাধ্যমিকে তোমরা পড়েওছো। তোমাদের দাবি ছিল আচ্ছা 11-এর বইটা কেন আপনারা বের করেন না? দেখো, তোমাদের অনুরোধ বা আবদারকে আমি তো প্রত্যাখ্যান করতে পারি না, তাই তোমাদের সব্বার ভালোবাসায় তোমাদের দাবি মেনে আমরা প্রকাশ করতে চলেছি Samrat Exclusive Suggestion ক্লাস 11-এর জন্যেও। আমাদের সাজেশান বই সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে অক্টোবরের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। আর বই প্রকাশের আগে কোথায় পাওয়া যাবে, কি রয়েছে যাবতীয় তথ্য আমি তোমাদের জানিয়ে দেব। আজ অনুরোধ করব, ভিডিওতে বলা প্রশ্নগুলো শুধু প্র্যাকটিস করলে চলবে না, তোমরা কিন্তু সবার আগে ভালো করে এই গল্প কবিতা প্রবন্ধগুলোকে বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করে নিও। ভিডিও শেষ করার আগে আর একটা তথ্য তোমাদের জানাই, ক্লাস 5 থেকে ক্লাস 12-এর মধ্যে ক্লাস 11 এমন একটা ক্লাস যে ক্লাসে কিন্তু বাংলার রচনা থাকছে না, অর্থাৎ এবার কিন্তু তোমাদের কোনো রচনা লেখা লাগবে না। আজ চলি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। বেস্ট অফ লাক বন্ধুরা।